নড়িয়া উপজেলার সবচেয়ে বড় নদীর মাছ বিক্রি কেন্দ্র সুরেশ্বর ঘাটে সবাইকে স্বাগত। দীর্ঘ 22 দিনের মাছ ধরার অভিযানের আজ শেষের দিন নদীতে যেন জেলেদের উৎসব লেগে গিয়েছে। যেমনটি আপনি দেখতে পাচ্ছেন, এখানে নদীর পাঙ্গাস এবং ইলিশ মাছের যেন মেলা বসেছে। শত শত মানুষ এই মাছের মেলা ভ্রমণে এসেছে। এইখানে কেউ মাছ কিনতে ব্যস্ত, আবার কেউ মাছ বিক্রি করতে ব্যস্ত হয়ে পড়েছে। এখানে আজ এত এত নদীর পাঙ্গাস এবং ইলিশ মাছ উঠেছে যা আপনার সত্যি ধারণার বাইরে। আপনি কল্পনা করতে পারবেন না, এক একটা পাঙ্গাস মাছের ওজন 15 থেকে 17 কেজি পর্যন্ত উঠেছে। বন্ধুরা, এখানে মাছের সাইজ আমার ভিডিও ফুটেজ প্রকাশের জন্য যথেষ্ট নয়। বাজারে থাকা সবাই মাছ কেনার জন্য আসেনি, অনেকে আছে শুধু মাছ দেখার জন্য এসেছে। দীর্ঘ 22 দিন মা ইলিশ সংরক্ষণের আজ সর্বশেষ দিন। জেলেরা এই দিনটির জন্য দীর্ঘ সময় ধরে অপেক্ষায় ছিলেন। আজ তারা দীর্ঘদিন পর স্বাধীনভাবে মাছ ধরার সুযোগ পেয়েছে। যদিও সরকারি মাছ ধরা নিষেধাজ্ঞা অনুযায়ী আজ রাত 12টা পর্যন্ত মাছ ধরার অভিযান চলমান। তবে হয়তোবা আজ প্রশাসন কোন রকম চাপ প্রয়োগ না করায় জেলেরা মাছ ধরার জন্য পুনরায় নদীতে নেমে পড়েছে। এখানে থাকা জেলেরা পরের ধাপে মাছ ধরার জন্য তাদের সরঞ্জাম নিয়ে প্রস্তুত হচ্ছেন। বাজারে যারা মাছ কেনার পরিকল্পনা করেও আসেনি, এমনকি তারাও বাজারে মাছ দেখে মাছ কিনে নিয়ে যাচ্ছেন। দেখুন, লোকটি মোটরসাইকেল করে তিনটি পাঙ্গাস মাছ কিনে নিয়ে যাচ্ছেন। বাজারে পাঙ্গাস মাছ কেজি দরে বিক্রি হচ্ছে। এখান থেকে আপনি 600 থেকে 700 টাকা কেজিতে পাঙ্গাস মাছ নিতে পারবেন। পদ্মার নিকটবর্তী এই সুরেশ্বর বাজারে আমি এখন যেদিকে তাকাচ্ছি, শুধু সেই জনপ্রিয় পদ্মার_ইলিশ মাছ এবং পাঙ্গাস মাছ ছাড়া যেন কিছুই দেখতে পাচ্ছি না। ক্রেতারা মাছ কিনে মাছের আকার বড় হওয়ায় এখান থেকে কেটে নিয়ে যাচ্ছেন। সত্যি অভিযান শেষের দিকে এই মাছের বাজারটি যেন একটু ভিন্ন রকম পরিবেশ তৈরি করেছে। যদি আপনি মাছের বাজারে আসতে চান তাহলে আপনাকে শরীয়তপুর জেলা থেকে নড়িয়া উপজেলার সুরেশ্বর লঞ্চ ঘাটে আসতে হবে। আশা করি এই মাছের মেলার ভিডিওটি অবশ্যই ইলিশ মাছ প্রেমিকদের কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে নতুন ভিডিওতে। এতক্ষণ সাথেই ছিলাম আমি not blog.